আন্তর্জাতিক কিংবা ফ্র্যাঞ্চাইজি টি-টোয়েন্টি ক্রিকেটের ভয়ঙ্কর এক লেগ স্পিনার rashid khan. কিন্তু সাম্প্রতিক সময়টা অনুকূলে নেই এই আফগান তারকা বোলারের। সর্বশেষ আইপিএলে এক মৌসুমে সবচেয়ে বেশি ছক্কা খাওয়ার পর এবার দ্য হান্ড্রেডেও গড়লেন অনাকাঙ্ক্ষিত record, হয়ে গেলেন টুর্নামেন্টের ইতিহাসের সবচেয়ে খরুচে বোলার।
Contest this.
বার্মিংহামের এজবাস্টনে গতকাল বার্মিংহাম ফিনিক্সের বিপক্ষে ২০ বলে খরচ করলেন ৫৯ রান, যা the hundred এর ৬ বছরের ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ রান দেওয়ার record. এর আগে record টি ছিল ৫৩ রানের। বোলার নামিবিয়ার ডেভিড উইসা। কয়েকদিন আগে সাকিব আল হাসান ও সুনীল নারাইনের চেয়ে নিজেকে সেরা দাবি করার পরই এমন লজ্জার record গড়লেন Rashid Khan.
Rashid Khan, the first ball.
The hundred টুর্নামেন্টে ১৮১ রানের লক্ষ্য তাড়া করা বার্মিংহামের শেষ ২৫ বলে দরকার ছিল ৬১ রান। ঠিক সেই সময় রশিদের এক ওভারেই English power hitter Liam Livingstone হাঁকান ৩ ছক্কা ও ২ চার। এক ওভার থেকে উঠে আসে ২৬ রান। এখান থেকেই ম্যাচের সমীকরণ সহজ হয়ে যায় ফিনিক্সের জন্য। শেষ পর্যন্ত ২ বল হাতে রেখেই জয় তুলে নেয় বার্মিংহাম। এদিন রশিদের ২০ বলে ৬টি ছক্কা ও ৪টি বাউন্ডারি হাঁকিয়েছেন বার্মিংহামের ক্রিকেটাররা।
We know how dangerous he can be.
এর আগে rashid khan সর্বশেষ আইপিএলে ৩৩টি ছক্কা হজম করে এক মৌসুমে সর্বাধিক ছক্কা খাওয়ার record গড়েছিলেন। উইকেট পেয়েছিলেন মাত্র ৯টি, তাও সেটা গড়ে ৫৭ রান খরচায়। দ্য হান্ড্রেডের আগের দুই ম্যাচে অবশ্য ৬ উইকেট নিয়ে ছন্দে ফিরেছিলেন rashid, কিন্তু বার্মিংহামে আবারও ধাক্কা খেলেন এই আফগান তারকা।
Oh, unlucky, unlucky.
Rashid Khan cricket বিশ্বে এখনও অন্যতম সেরা টি-টোয়েন্টি বোলার। তবে পরিসংখ্যান বলছে গত কয়েক মাসে ধার কমেছে তার স্পিন ভেলকিতে। তবে সম্প্রতি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN Cricinfo তাদের অফিসিয়াল ফেসবুক পেজে রশিদকে নিয়ে একটি র্যাপিড ফায়ার ভিডিও প্রকাশ করেছে, যেখানে এই আফগান স্পিনার নারিন ও সাকিবের চেয়ে নিজেকে সেরা হিসেবে দাবি করেছেন। আর এতেই ক্রিকেট দুনিয়ায় প্রশ্ন উঠেছে, rashid khan কি আসলেই সেরা?
He's carved this away to.
কে সেরা, কে কেমন বোলার, এসবের থেকে খরুচে বোলিংয়ে এখন বেশি প্রশ্নবিদ্ধ rashid khan. অনেকেই বলছেন আফগান বোলারের এই ছন্দপতন কি কেবল সাময়িক, নাকি ব্যাটাররা রশিদকে খেলায় খুঁজে পেয়েছে নতুন কোনো দুর্বলতা? সময়ই বলে দেবে তার উত্তর। তবে রশিদ খানকে ফিরতে হবে তার পুরনো ছন্দে, যদি আবারও প্রমাণ করতে চান তিনিই সেরাদের সেরা।